সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা জানেন, এই যে শেখ হাসিনা পতন হয়েছে 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে কিন্তু এত হানাহানি, খুনাখুনি, মারামারি, কিলাকিলি, ধর্ষণ, চুরি, ডাকাতি হয় নাই, যা দীর্ঘ এই এক মাস ধরে হইতেছে, বুঝতে পারছেন? দীর্ঘ এক মাস ধরে বাংলাদেশে যা হইতেছে, চুরি, ডাকাতি, খুন, খারাপি, মারামারি, কিলাকিলি, বুঝতে পারছেন? মানে আইয়ামে জাহিলিয়া যুগের মতো হয়ে গেছে। মানে বাংলাদেশটা এখন আইয়ামে জাহিলিয়া যুগের মতো হয়ে গেছে, যার কারণে কোনো দ্বিধাবোধ নাই। চিন্তা করে, একজন মানুষ আরেকজন মানুষকে মারতে কোনো দ্বিধাবোধই করে না। অথচ একজন মানুষকে আরেকজন মারার এই শাস্তি ইসলামিক দৃষ্টিতে এটা কিন্তু কঠিন শাস্তি। আপনার সরকারি আইনে যদি কোরআনী শাসন বাংলাদেশে থাকতো, ধরেন না, যদি কোরআনী শাসন বাংলাদেশে থাকতো, তাহলে যে হত্যা করছে হত্যার পরিবর্তে তাকে হত্যা করতো, কিন্তু এটা নাই। যাই হোক, আমাদের দেশ এখন চলতেছে, আর ডাক্তার ইউনূস আমাদের দেশ চালাইতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। কারণ এরকম একজন সরকার কিন্তু আমরা সহজেই পাইনি। আমরা জানেন, দীর্ঘ শেখ হাসিনা আমাদের দেশটা শাসন করছে, স্বৈরাচার দীর্ঘ 16 বছর, তারপর খালেদা জিয়া শাসন করছে, এরশাদ শাসন করছে। এরশাদের শাসন আমলে কিন্তু বাংলাদেশ ভালো ছিল, অনেক ভালো ছিল, এত খুনাখুনি, মারামারি, কিলাকিলি হয় নাই। যাই হোক, আমি এই যে আজকে একটা সাবধানতা করে দিচ্ছি আপনাদেরকে, যে আপনারা যে জানেন বাংলাদেশে অনেক চুরি, ডাকাতি, খুন, খারাপি হইতেছে। আসলে এখন রমজান মাস চলতেছে, তো আপনারা সাবধান থাকবেন। তারাবির নামাজ পড়তে গেলে অবশ্যই ঘরে ভালো করে লক করে যাবেন, আর ঘরে যারা আছে তারা অবশ্যই সতর্ক থাকবেন। ইদানিং আমাদের এখানেও ডাকাত আসতেছে, তো সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, সতর্ক হতে পারে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। কারণ ভাই, আমরা সবাই মিলেমিশে থাকতে হবে, আমরা ঝগড়া করলে কিন্তু হবে না। আর ইদানিং কিছু পলিটিক্যাল কারণে চোর ডাকাতিটা বেড়ে গেছে, এগুলো কিন্তু যে কোনো একটা আপনার পলিটিক্যাল কারণে বেড়ে গেছে, বুঝতে পারছেন আপনারা। তো এই সবাই ভালো থাকবেন আর সতর্ক থাকবেন, মানে চোর ডাকাত থেকে সতর্ক থাকবেন, নিজেকে সেফটি রাখার চেষ্টা করবেন, সেফটি রাখার চেষ্টা করবেন। আর সবাইকে মানে রাত্রে একা একা আপনার 10টা 12টার পর বাইর হবেন না, কারণ বাইরে যদি কাজ থাকে ভিন্ন কথা, না থাকলে বাইর হবেন না। এই অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।